জিনিসটা, বা ওরা যে ভর্তা বানায় খায়, আমি আজকে একটু এটা খেয়ে টেস্ট করবো যে জিনিসটা খাইতে আসলে কেমন। এই শয়তানিটা করার একটা ইচ্ছা আমার ছিল। সো এটা একটা ছোটোখাটো ফুড ব্লগ। হ্যাঁ, ফুড ব্লগ হচ্ছে কি, আমি একটা চা পাতা খাইতেছি, দেখা যাক এটা টেস্ট কীরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ডাঁটাটা ডাঁটাটার মধ্যে কষে জিনিসটা হচ্ছে, আমি ছোটোবেলায় শয়তানি করে চা পাতাগুলার মুখের মধ্যে দিতাম। হ্যাঁ, তো ওই চা পাতা যেহেতু শুকায়া চা পাতা বানানো হয়, ওই টেস্টটাই পাওয়া যাচ্ছে, কিন্তু কষ কষ আকার আর কি। অর্থাৎ শুকনো চা পাতা মুখের মধ্যে দিলে যেরকম লাগে ওই টেস্টটাই আসতেছে, কিন্তু কিছুটা কষ এটার মধ্যে। এটা একটা টেস্ট বলা যেতে পারে। আর এটা প্রথম কথা হচ্ছে এটা খাওয়ার উপযোগী না, এটা খাওয়াও যায় না। কিন্তু আমি জাস্ট শুনছি যে খাদ্য জিনিসটা কীরকম, ভর্তা বানায় তারা নাকি খায়। তারা যখন কার্যক্রম মানে তারা যখন চা পাতা তোলে, অর্থাৎ চা তোলার সিস্টেমটা হচ্ছে কি দুইটা পাতা একটা কুড়ি, এই সিস্টেমে তারা তোলে বাগান থেকে। সো তারা যখন তোলে, অর্থাৎ কাজ করে, সারাদিন কাজ করতে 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 একটা সময় হচ্ছে যে খাবারের সাথে তারা নাকি এই ভর্তাটা ইউজ করে। তো এই শয়তানিটা আমি দেখার জন্য আজকে হচ্ছে আসছি। একটা চা পাতা খাইয়ে দেখলাম, দুইটা পাতা একটা কুড়ি। জিনিসটা খাইতে হচ্ছে, আমি যদি গরু ছাগল হয়ে যাই কখনো, আমার কাছে খাইতে যেরকম লাগবে বাস্তবে এরকমই লাগতেছে। তবে টেস্টটা হচ্ছে ওই শুকনা চা পাতা আপনি যদি মুখের মধ্যে দেন যেরকম লাগবে, বাস্তব জিনিসটা হচ্ছে এরকম।